আচ্ছা আচ্ছা
এতদিন তো দেখাইছি মার্বেল দেখাইছি বস, আজকে দেখাবো গ্রানাইটের ভিতরে। আপনি এটা গ্রানাইটের ভিতরে দেখেন, এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে আপনার ব্ল্যাকবেরি কিচেন হুড, যেটা ব্ল্যাকবেরি কিচেন হুড, যেটা এআই টেকনোলজি, আপনি এখানে এআই টেকনোলজি।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি কিন্তু দেখেন যে ব্ল্যাকবেরি, এই দেখেন ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি চুলা, যেটা হচ্ছে জার্মানি, অরিজিনাল জার্মানি, যেটা এইখানে লেখাই আছে দেখেন 100% হচ্ছে ন্যাচারাল গ্রানাইট, 100% গ্রানাইট।
চুলাও নিয়ে আসছে তারা। আচ্ছা, ব্ল্যাকবেরি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এটা অর্থাৎ গ্রানাইট কেন কিনবেন, একটা ভালো মানের চুলা কেন আপনারা ইউজ করবেন, সেটা বেসিক্যালি কিন্তু আগে জানার বিষয়।
আচ্ছা আচ্ছা
চুলা কিন্তু 10,000, 12,000, 15,000 টাকা কিন্তু চুলা পাওয়া যায়, মার্বেলের কিন্তু চুলা পাওয়া যায়।
আচ্ছা
গ্রানাইটের বৈশিষ্ট্যটা হচ্ছে যে এটা ভিতরে যতই রান্না করবেন না কেন বিন্দু মাত্র কিন্তু টপ গরম হবে না, টপটা গরম হবে না, আপনি এখানে টপটা গরম হবে না।
আচ্ছা
আর আরেকটা জিনিস হচ্ছে যে এটা যে থিকনেসটা দেখতেছেন, থিকনেসটা হচ্ছে যে আপনি 12 mm থিকনেস, আপনি এটা 12 mm থিকনেস।
আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে চলে আসছি আমরা বিসমিল্লাহ কোকারিজে। তো আমরা কিন্তু এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের ইউরোপিয়ান কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম, তো আরো দেখাবো দর্শক পুরো ব্লগটা জুড়ে। তো আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে কিন্তু আজকে কিন্তু জাভেদ ভাই আছেন। তো জাভেদ ভাই, ইউরোপিয়ান আমাদের অডিয়েন্স যারা আছে বলতেছে যে ভাই আমরা ইউরোপিয়ান কিছু চুলা দেখতে চাই।
জি
আচ্ছা, তো আপনার কাছে ইউরোপিয়ানের মধ্যে গ্রানাইটের কি আছে ভাই?
ভাই, আমরা তো গ্রানাইট নিয়েই ব্যবসা করি, ঠিক আছে।
আচ্ছা
আর অত্র বাংলাদেশের ভিতরে ডিলার পয়েন্ট হচ্ছে যে আমরা বেসিক্যালি সব জায়গায় কিন্তু আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর সেক্ষেত্রে হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের শোরুমটার একটু অ্যাডটা আগে পরিচিত হয়ে নেই।
আচ্ছা ওকে,
আমাদের হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট, দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার।
আচ্ছা
আমাদের শপ নাম্বার হচ্ছে 11, Biswas builders, ground floor, new market city complex, Dhaka.
আচ্ছা
অর্থাৎ ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে যে 16 তলা বিল্ডিং আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় কিন্তু আমাদের শোরুম। অর্থাৎ যদি আপনি ভিতরে ঢুকেন, হাতের বা ডানেই দেখবেন একটা হচ্ছে ইউনিক শোরুম। ইউনিক শোরুমের যে গল্লিটা আছে, গল্লি বরাবর মাঝখানেই কিন্তু বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট। অর্থাৎ নিউ মার্কেটের ভিতরে ডিলার পয়েন্ট কিন্তু একটাই, কিন্তু আমরাই কিন্তু ডিলার। এবং এখানে পাবেন কোম্পানির থেকেও অনেক অনেক কমে রেটে কিন্তু প্রোডাক্টসগুলো পেয়ে যাবেন। আর আজকে যে প্রোডাক্টস নিয়ে কথা বলবো একদম ইউরোপের প্রোডাক্ট, 100% গ্রানাইট, 100% গ্রানাইট।
আচ্ছা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু।
আচ্ছা
আপনারা জানেন যে বিসমিল্লাহ কুকারিজ একটা হচ্ছে যে নামি দামি একটা প্রতিষ্ঠান, আর এখানে সবসময় আমরা চেষ্টা করি ভালো মানের এবং উন্নত মানের 100% প্রোডাক্টস গুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য, অথেন্টিক প্রোডাক্টস গুলো দেওয়ার জন্য। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো একদম পিওর, অর্থাৎ ব্ল্যাকবেরি হচ্ছে এমন একটা প্রোডাক্টস আপনার এখানে যেটা অত্র বাংলাদেশের ভিতরে একমাত্র কিন্তু আমরাই নিয়ে আসছি আপনার এখানে। অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে এবং সেই প্রোডাক্টসটাই কিন্তু আমরা দিয়ে থাকি কাস্টমারকে। তো এটা যে টেম্পারেচার এবং টেম্পারেচার নিয়ে আমরা কথা বলি, এটা অনেকে কিন্তু যদি একটা দেখা যাচ্ছে দোকানে জিজ্ঞেস করেন যে এটার টেম্পারেচার কত আছে, কি আসল বিষয় আছে, সেটা কিন্তু বলতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার টেম্পারেচারটা হচ্ছে যাবে 3300,
3000।
300, আপনার এটা 3300 টেম্পারেচার দেওয়া আপনি এখানে।
আচ্ছা
এটা নবটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পিতল নবটা করা হয়েছে আপনি এখানে, প্রত্যেকটা স্পার্কে কিন্তু আগুনটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা যে প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে মেটাল।
আচ্ছা
ওয়েটটা দেখেন, আসলে ভাই ওয়েটটা দেখেন তাহলে বুঝতে পারবেন
আচ্ছা, ভাই মিনিমাম 400, মিনিমাম 400 গ্রাম হবে মিনিমাম।
400 গ্রাম হবে আপনি এখানে। এগুলো হচ্ছে যে মানে একদম অথেন্টিক প্রোডাক্ট আপনার এগুলো।
আচ্ছা
আর নর্মাল যে যেগুলো পাবেন এইগুলো, যে নর্মাল যে এইগুলো আছে এগুলো হবে আপনার 50 গ্রাম,
আচ্ছা, এগুলা কিন্তু হালকা হালকা।
50 গ্রাম অনলি 50 গ্রাম। আর হলো কোথায় হলো 400 গ্রাম আপনি এখানে।
আচ্ছা, রাজরানী, একদম রাজরানী দর্শক।
একদম প্রিমিয়াম লুক কিন্তু নিয়ে আসছে আপনার এখানে, একদম রাজধানী আপনি এগুলো। মানে অর্থাৎ গ্রানাইট একটা সুবিধা যে আপনার এটার ভিতরে আপনি চলন্ত অবস্থায় পানি দিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন এবং চলন্ত অবস্থায় ধুইতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
গ্রানাইটের সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা হচ্ছে যে এটাতে পানি যতই পড়বে ততই কিন্তু এটা মজবুত হবে, ততই কিন্তু এটা শক্ত হবে, আপনার এইখানে শক্তই হবে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 3 বার্নার আছে আমাদের, 2 বার্নার আছে অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে, এটা অ্যাভেলেবেল আছে আমাদের। এটা 3 বার্নার হচ্ছে, এটা আপনার মাপটা একটু দেখা যায় আপনার এখানে।
আচ্ছা আচ্ছা
মাপটা হচ্ছে যে এটা লেন্থ যেটা আছে, লেন্থ হচ্ছে আপনার এটা ওনলি মাত্র 30, মানে এটা হচ্ছে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা হচ্ছে 30।
আচ্ছা, ওকে,
আর এখানে প্রস্থ যেটা আছে, প্রস্থটা পড়তেছে আপনি এখানে 18 আপনি এখানে।
আচ্ছা, 18। আচ্ছা
আর ভিতরে যে মাপটা আছে, যদি আপনি ক্যাবিনেট করে বসান, এইভাবে যদি ক্যাবিনেট করে যদি বসান আপনি এটা, আমরা হয়তো দেখা যাচ্ছে এখানে কিন্তু আপনি ক্যাবিনেট কেটে রাখছি আপনি এখানে, আপনার পায়ে আছে, ফ্লোরে ইউজ করতে পারবেন, ক্যাবিনেট করে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ক্যাবিনেটের যে মাপটা, অনেকে দেখা যায় জায়গা স্বল্পতার কারণে যে 30 ইঞ্চি জায়গায় আছে আমার এখানে বসাতে পারবো কিনা, হ্যাঁ তাও বসাতে পারবেন। সেক্ষেত্রে এই যে কাটিংটা, এটা কাটিংটা হবে এইখানে, যেমন এখানে আছে 25, আপনি কাটতে হবে 25.5 কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইভাবে যদি 25.5 যদি কাটেন আপনার দৈর্ঘ্য এবং প্রস্থ কাটতে হবে 14.5 কাটতে হবে, তাহলে কিন্তু এইভাবে সরাসরি কিন্তু আপনি বসাতে পারবেন, আপনি এটা সরাসরি বসাতে পারবেন।
আচ্ছা
তবে ব্ল্যাকবেরি যেটা আছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আপনারা ভালো করে জানেন আপনি এখানে। তো এইটার যে প্রাইসটা, আমরা প্রাইস কিন্তু আজকে ধামাকা একটা অফার দিব, একদম ধামাকা অফার দিব।
আচ্ছা, ওকে,
যারা একদম অথেন্টিক প্রোডাক্ট অর্থাৎ অরিজিনাল প্রোডাক্টটা আপনারা নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে 1 কোটি 1.5 কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনছেন, ফ্ল্যাটের ভিতরে কি আপনি যে রান্নাঘরটা আছে ইন্টেরিয়রের কাজ করছেন আপনি এখানে প্রায় ওইখানেই আপনি খরচ করে ফেলছেন, আপনি 20 লক্ষ টাকা খরচ করে ফেলছেন। সেক্ষেত্রে কি ভালো মানের একদম উন্নত মানের একদম অথেন্টিক যে প্রোডাক্টস গুলো আছে আপনি এখানে, যেটা হচ্ছে যে অরিজিনাল যে প্রোডাক্টসটা আপনি নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সরাসরি চলে আসতে হবে বিসমিল্লাহ করে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে চলে আসতে হবে। অর্থাৎ এখানে পাবেন উন্নত মানের যে প্রোডাক্টস গুলো আছে, সেই প্রোডাক্টস গুলোই কিন্তু আমরা সেল করে থাকি। তো এটার যে প্রাইসটা, আমাদের 3 বার্নার প্রাইসটা বলে দিই। 3 বার্নার প্রাইস হচ্ছে আমাদের একদম রেগুলার প্রাইস 37,500 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হচ্ছে 37,500 টাকা।
আচ্ছা, 500। আচ্ছা
তবে আজকে 37,500 না, কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, ডিলার পক্ষ থেকে এই বিজয় মাস উপলক্ষে 31 তারিখ পর্যন্ত যারা অর্ডার করবেন ধামাকা একটা অফার দিব। এটা কিন্তু দাম বাড়বে বস, এটা দাম বাড়বে 37,500 টাকা।
আচ্ছা
পরবর্তী যদি আপনারা নেন 5% কিন্তু ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ আপনি এখানে 37,500 টাকা থেকে যদি 5% যদি আপনার ডিসকাউন্ট হয়, যেমন 37,500 মাইনাস হচ্ছে 5%, এটা পড়বে 35,625 টাকা পড়বে।
আচ্ছা
তবে আজকে 35,625 টাকা না, যেহেতু এটা ডিলার পয়েন্ট সরাসরি কোম্পানির শোরুম, সেক্ষেত্রে পাবেন কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা আচ্ছা,
10,000 টাকা ক্যাশব্যাক পাবেন 31 তারিখ পর্যন্ত। অর্থাৎ 3 বার্নারটা পড়বে ওনলি মাত্র 27,500 টাকা, অর্থাৎ অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন।
27,500। আচ্ছা
আর এটা 2 বার্নার আছে, 2 বার্নার যে প্রাইসটা আছে, 2 বার্নারের প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস একদম 32,500 টাকা বস, একদম ফিক্সড 32,500 টাকা।
আচ্ছা, 32,500।
শুধু অফার প্রাইস চলতেছে, 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন, ওনলি পড়বে 22,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরিটা নিতে পারবেন আপনি এখানে।
আচ্ছা, ব্ল্যাকবেরি।
আর এছাড়া দেখা যাচ্ছে যে এখানে আছে ফেভার, ইটালির ব্ল্যাকবেরি হচ্ছে জার্মানি প্রোডাক্ট, আর হচ্ছে ফেভার, ফেভার হচ্ছে একটা BMW model আছে আপনি এখানে।
আচ্ছা
আর এটা হচ্ছে পিরামিড বার্নার, এটাও কিন্তু পিরামিড বার্নার, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পিরামিড বার্নার আপনি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
আর এটা যে রেগুলার যে প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 29,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 2 বার্নারটা পড়ে 22,500 টাকা, 22,500 টাকা।
22,500। আচ্ছা,
আর 3 বার্নার যেটা আছে এটা পড়ে আপনার 33,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 24,500 হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন।
24,500।
এটা কিন্তু আপনার ইটালির।
ওকে ওকে, ইটালি। আচ্ছা
এখন অনেকে প্রশ্ন করে যে জাভেদ ভাই জাপানি কোনো প্রোডাক্ট নাই?
আচ্ছা, জাপানি।
জাপানি প্রোডাক্ট 100% জাপানি প্রোডাক্ট আছে। আমি তো কাজই করি ইউরোপের প্রোডাক্ট, এবং কি আপনার একদম মানে লেটেস্ট এবং আপডেট মডেলগুলো নিয়ে কিন্তু কাজ করে থাকি, কারণ কাস্টমারকে দিয়েই থাকি ভালো মানের প্রোডাক্টস গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন হাইভার্ট, একদম হাইভার্ট, মানে এটা হচ্ছে আপনার বেস্ট লাইফ।
জাপানি, জাপানি।
আপনি এটা একটা হাইভার্টটা হচ্ছে যে 100% গ্রানাইট, যে একদম ন্যাচারাল গ্রানাইট, যেটা পাথর কেটে সরাসরি আপনি তৈরি করা হয়। আপনি এটা সারাদিন রান্না করে বিন্দু মাত্র গরম হবে না। এটা কিন্তু সাপোর্টিংটা দেওয়া আছে, সাপোর্টিংটা দেওয়া আছে, বাইরে কিন্তু নফে কিন্তু আগুনটা আসবে না।
আচ্ছা
প্রত্যেকটা কিন্তু সেফটি ড্রাইভার্স দেওয়া আছে, প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু আপনার এই যে সেফটি ড্রাইভার্স গুলো দেওয়া আছে, যেটা ভাতের মার যদি পানি পড়ে ডাল পড়ে অটোমেটিকলি আপনার গোড়া থেকে গ্যাসটাকে অফ করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে,
ওই যে বাইরে থেকে আমরা 1200 টাকা 1300 টাকা দিয়ে 1500 টাকা দিয়ে যারা সেফটি ড্রাইভার্স কিনি, মানে দেখা যাচ্ছে কি পাইপের সাথে যে কিনি ওই গ্যাসটা লিক করার জন্য, সেটা কিন্তু আর কিনতে হচ্ছে না, সেটা কিন্তু এখানে সেট আপ করা আছে, কিন্তু আপনার সেট আপ করা আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাড করা আছে। আচ্ছা আচ্ছা
আর এটা যে প্রাইসটা হচ্ছে আমাদের বলি, এটা একটা হাইবার্টের প্রাইস হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল এটা হচ্ছে আমাদের 27,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 6,000 টাকা ক্যাশব্যাক পাবেন 21,500 টাকা, 21,500 টাকা।
আচ্ছা, ওকে।
এটার ভিতরে কিন্তু 3 বার্নার আছে, এই যে 3 বার্নারটা, 3 বার্নারের যে প্রাইসটা আছে, 3 বার্নার প্রাইস হচ্ছে যে আমাদের রেগুলার প্রাইস ছিল 33,500, অফার প্রাইস দিচ্ছি এটা অনলি মাত্র আপনার আজকে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 23,500 টাকা পাবেন, 23,500 হলে কিন্তু এটা নিতে পারবেন আপনি এইখানে।
আচ্ছা, ক্যাশ বিলে 23,500। আচ্ছা, ওকে ওকে।
আর এছাড়া দেখা যাচ্ছে যে এই একটা মডেল দেখেন, এটাও কিন্তু 3 বার্নার, এটা 2 বার্নার হবে 3 বার্নার হবে, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটা 3 বার্নারের প্রাইস হচ্ছে আমাদের 29,500, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র এটা 22,500 টাকা হলে পেয়ে যাবেন আপনি 3 বার্নার। এটা কিন্তু রেঞ্জটা কমছে, যার জন্য কিন্তু আমরা ওই রেটে রাখতেছি।
ওকে। আচ্ছা
দেখা যাচ্ছে যে আপনি 2 বার্নারের হচ্ছে 22,500, 3 বার্নারটা কিভাবে হোক, কারণ কোম্পানি কমা দিচ্ছে বিধে কিন্তু আমি কমা দিতে পারতেছি আপনাকে এখানে।
আচ্ছা, ওকে ওকে।
এটা 22,500 টাকা পাবেন আপনি এটা। আর এছাড়া কিন্তু আরেকটা হচ্ছে যে এই দেখেন একটা মডেলটা আপনি এটা যে মডেলটা দেখতেছেন এটা হচ্ছে দুই বার্নারটা।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 26,500, অফার প্রাইস দিচ্ছি 21,500 টাকা, অর্থাৎ 5,000 টাকা কিন্তু আপনি ক্যাশব্যাক পাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে।
অর্থাৎ সবগুলো প্রোডাক্টস কিন্তু ইউরোপের প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখাইছি এবং অথেন্টিক প্রোডাক্টগুলো দেখাইছি। আর যারা নিতে ইচ্ছুক, মানে গ্রানাইটের ভিতরে যারা নিতে ইচ্ছুক, প্রবাসে থাকেন, অনেকে কষ্টের অর্জিত টাকা, ভালো মানে কষ্ট অর্জিত টাকা অল্প অল্প করে কিন্তু সঞ্চয় করছেন, বাড়ি ঘরে একটা ছোট্ট একটা বাড়ি করছেন, ডুপ্লেক্স বাড়ি করছেন, কষ্টের টাকা দিয়ে বাড়ি করছেন, ভালো মানের একটা চুলাও চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর নাম্বারে 2040 টাকা আপনি বিকাশ করবেন। আর থানা হোক, জেলা হোক, উপজেলা হোক, যেখানে হোক না কেন, আমাদের প্রোডাক্টসটা আপনার বাসায় সম্পূর্ণ পৌঁছে দেওয়ার পরে, বুঝে নেওয়ার পরে তারপর আপনি পেমেন্ট করে দিবেন, রাইডার হাতে পেমেন্ট করে দিতে পারবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas Bilas, ground floor নিচতলায় কিন্তু আমাদের শোরুম। অর্থাৎ ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার যদি আসেন, সামনেই দেখবেন যে একটা 16তলা বিল্ডিং, 16তলা বিল্ডিং এর যে আপনার মাঝখান বরাবর যদি আসেন, দেখবেন যে ডান পাশে দেখবেন ইউনিক একটা শোরুম আছে, শোরুমের গলি বরাবরই কিন্তু আমাদের শোরুমটা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।